নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের তৃতীয় অধ্যায়ের নবম পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসं তত জয়মুদীরয়েৎ।
ततः क्रुद्धेन वै स्रष्टा क्रोधात्मान विनिर्मिता वर्णेन कपिशेनोग्रा भूतास्ते पिशिताशिनः धयातागं समुद्भूता गन्धर्वास्तस्य तत्क्षणात् पिबन्त जज्ञिरे वाचं गन्धर्वास्तेन तेह भवान्। एतानि सृष्ट भगवान् ब्रह्मा तच्छक्ति च दीतः तथा स्वच्छन्दत हन्नानि वयांसि वयसाः सृजत्। अवयवक्षश्चक्रे मुखतोजंश्च सृष्टबानुदरद्गश्च महिषंश्च प्रजापतिः पदभ्यञ्च स्वान स मतङ्गन् राजभन् गवयन् मृगान् उष्टनश्च तरांश्चैव नाङ्कुनश्च जातया ओषधफलमूलिन्न रोमभतश्च जग्गिरे। त्रेतायुगमुखे ब्रह्मा कल्पस्यादौ नृपत्तमा सृष्टपाशौषधि सम्यक् जुजजस तदध्वरे गामजं महिषं मेषमस्य तर गर्दभान् एतान् ग्राम्यपशूनाहुरवरण्यंश्च निबध मे। सापादधिकूरहस्ति वानराः पञ्चमा खग उष्ट्रकापाशव षष्ठा सप्तमास्तु सरीसृपः गायत्रञ्च ऋचश्चैव त्रिवृत् सोमं रथन्तरम् अग्निष्टमञ्च जज्ञानं निर्ममे प्रथमान्मुखात् जुजुंषितष्टुभं छन्दः स्तोमं पञ्चदशंस्तथा बृहत्साम तथा कथञ्च दक्षिणात् सृजं मुखात् सामानि जगदिच्छन्द स्तोमं सप्तदशं तथा वैरूपमतिरत्रञ्च पश्चिमात् सृजं मुखात् एकविंशम् अथर्वाण माप्तर्जामानमेव च अनुष्टुभ्यंश वैराजमुत्तराद सृजन्मुखात् उच्चावाचानि भूतानि गात्रेवतस्व जगिरे सुरासुरपितॄन् सृष्ट मनुष्यांश्च प्रजापतिः। तथा पुनः ससर्जसौ स कल्पदौ पितामह यक्षान् पिशाचान् गन्धर्वांस्तथैव अप्सरां गणिना सिद्धिकिन्नर रक्षंसि सिंहान पक्षी मृगरगान अव्यञ्च व्यञ्चैव जदीदं स्थानुजङ्गमम्। तत्ससज्ज तदा ब्रह्मा भगवानाधिकृत विभु तेषां जे जानि कर्माणि प्राक् सृष्टं प्रतिपेदिरे।
তান্যেব প্রতিপদ্যন্তে সৃজমানাः পুনঃ পুনঃ হিংস্রা হিংস্রে মৃদুক্রূরা ধর্মাধর্মাবৃতান্বিতে তদ্ভাবিতাः প্রপদ্যন্তে তস্মাত্তস্য রোচতে। ইন্দ্রিয়ার্থেষু ভূতেষু শরীরেষু চ স প্রভু নানাত্তং বিনিয়োগং চ ধতৈব ব্যসৃজৎ স্বয়ং।
অর্থাৎ প্রজাপতি ব্রহ্মা তখন রাগান্বিত মনে সৃষ্টি আরম্ভ করলে ক্রোধাত্মা মাংসাশী কশিবর্ণ উগ্র ভূতগণ সৃষ্টি হল। ব্রহ্মা তখন নাদ গীত পানে প্রবৃত্ত হলে তখনই সেই গীতপ্রিয় গন্ধর্বগণের উৎপত্তি হল। বাক্য অর্থাৎ নাদ গীত পানকালে তাদের জন্ম হয় বলে তারা গন্ধর্ব নামে প্রসিদ্ধ হয়। সেই পরমাশক্তির প্রেরণায় ওই সমস্ত সৃষ্টি করে পরে স্বচ্ছন্দ চিত্তে নিজের বয়স থেকে পক্ষী, বক্ষ থেকে মেষ, মুখ থেকে অজ, উদর থেকে গো এবং মহিষ সৃষ্টি করলেন। পাদদ্বয় থেকে অশ্ব, মাতঙ্গ, রাভস, গবয়, মৃগ, উষ্ট্র, অশ্বতরণঙ্কু এবং অন্যান্য মৃগজাতি সৃষ্টি করলেন। তার রোম থেকে সৃষ্টি হল ফল, মূল, ঔষধি ইত্যাদি। হে নৃপোত্তম, ব্রহ্মা আদিকল্পীয় ত্রেতা যুগের প্রথম ভাগে পশু এবং ঔষধিসমূহ সৃষ্টি করে যজ্ঞ কার্যে প্রয়োগ করেন। এই সমস্ত পশুর মধ্যে গো, অজ, মহিষ, মেষ, অশ্ব, অশ্বতর এবং গর্দভ এদেরকে গ্রাম্য পশু বলা হয়। আরণ্য পশুর কথা শোনো। শ্বাপদ, দিখুর, হস্তি, বানর, পক্ষী, উষ্ট্র এবং সরীসৃপ এই সাতটি অরণ্য পশু। ব্রহ্মা তার পূর্ব মুখ থেকে গায়ত্র, ঋক, ত্রিবত, সোম, রথন্তর এবং অগ্নিষ্টম, দক্ষিণ মুখ থেকে যজু, ত্রৈষ্টুভূছন্দ, পঞ্চদস্তম, বৃহৎসাম এবং উকথ এই সমস্ত সৃষ্টি করলেন। পশ্চিম মুখ থেকে সাম, জগদীচ্ছন্দ, সপ্তদস্তম, বৈরূপ এবং অতিরাত্র সৃষ্টি করলেন। উত্তর মুখ থেকে একবিংশ অথর্ব, অপ্তর্জাম, অনুষ্টুপ ছন্দ ও বৈরাজ এই সমস্ত সৃষ্টি করলেন। ছোট বড় নানাবিধ প্রাণী তার শরীর থেকে সৃষ্টি হয়েছিল।
প্রজাপতি পিতামহ ব্রহ্মা কল্প আদিকালে সুর অসুর, পিতৃ এবং মনুষ্যগণের সৃষ্টি করে পরে যক্ষ, পিশাচ, গন্ধর্ব, অপ্সরা, সিন্ধ, কিন্নর, রক্ষ, সিংহ, পক্ষী, মৃগয়া, মৃগ এবং উরগদেরকে সৃষ্টি করেন। এই যা কিছু অক্ষয় এবং ক্ষয়শীল, স্থাবর এবং জঙ্গম, এ সমস্তই সেই আদিকর্তা বিভু ব্রহ্মা সেই সময় সৃষ্টি করেন। পুনঃ পুনঃ সৃজ্যমান হয়েও এই সমস্ত সৃষ্ট জীবেরা পূর্ব পূর্ব জন্মে যে যেমন কর্মপ্রাপ্ত হয়েছিল, তখনও সেই অনুরূপ সেই সেই কর্মে অধিকারী হল। সেই সমস্ত জীব হিংস্র, অহিংস্র, মৃদু, ক্রূর, ধর্ম, অধর্ম, সত্য, মিথ্যা ইত্যাদি ভাব বিনিময়ের দ্বারা আক্রান্ত হয়ে পরজন্মে তাতেই রুচিমান হয় বলে তাই গ্রহণ করে থাকে। সমস্ত জীবের, সমস্ত ইন্দ্রিয়ার্থের, সমস্ত শরীরের নানাত্ব এবং পৃথক কার্যকারিত্ব সেই প্রভু বিধাতাই বিধান করেছিলেন। এগুলি তার নিজের কৃত। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের ৩য় অধ্যায়ের ৯ম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।